তো বন্ধুরা দেখো, আমার চুলটা সফট হয়ে গেল কি করে, আর আমার একটাও হেয়ার ফল হচ্ছে না। তো তারই রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর চুলটা খুব শাইনও করছে, তো এটা কিসের জন্য হচ্ছে সেটার রেমেডি তোমাদেরকে আজকে দেব। কি দারুণ লাগছে না চুলটা, খুব সফট, আর একটা হেয়ার ফলও আমার হচ্ছে না। তো চলো কিভাবে এই চুলটাকে আমি এত সিল্কি আর সফট বানালাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এটা হচ্ছে Flax seed, মানে তিসি বীজ। এই Flax seed দিয়েই হচ্ছে গিয়ে আমি আমার চুলটাকে অসাধারণভাবে সফট অ্যান্ড সিল্কি বানিয়েছি। তো এর মধ্যে থাকে ভরপুর পরিমাণে ভিটামিন বি, ভিটামিন ই, যেটা চুলকে খুব হেলদি রাখতে সাহায্য করে। কিভাবে এটার জেল বানাবে তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে হচ্ছে গিয়ে জল গরম করে তার মধ্যে Flax সিডগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু জেলি হয়ে গেলে পরে আর ছাঁকা যাবে না। ছেঁকে নেওয়ার পরে জেলিটাকে ভালো করে চুলে অ্যাপ্লাই করতে হবে।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে বসে পড়েছি Flax seed এর জেলি। এই যে Flax seed এর জেলি, এগুলোকে Flax seed গুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি 3-4 মিনিট ধরে। সিদ্ধ করাতে জেলি জেলি হয়ে গেছে। তারপরে সঙ্গে সঙ্গে ছেঁকে ফেলেছি। ছেঁকে নিয়ে শুধু যে জেলিটা জলটা বেরিয়েছে সেটা ঠান্ডা হয়ে একদম জেলি জেলি হয়ে গেছে। আর যে Flax seedগুলো যেটা ছেঁকে নিয়েছি, Flax seedগুলো আমার মেয়ের মাথায় বেটে মিক্সার মেশিনে বেটে লাগিয়ে দিয়েছি। আর যে জলটা বেরিয়েছে সেই জলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইরকম জেলির মতো হয়ে গেছে।
আমিও দেখাই আমাদের।
দাঁড়াও দাঁড়াও সরো, এরকম জেলির মতো হয়ে গেছে। তো সেই জেলিটা আমি এখন চুলে অ্যাপ্লাই করছি। পুরো চুলে, স্ক্যাল্প সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। আর এটাতে চুল খুব ভালো হয়। তবে যখন মাখবে তখন একটা রাফ ইউজের জামা পরে নেবে, যেটা সবসময় লাগে না, নালে এই গায়ে মায়ে পড়ে গেলে না জামাটা নষ্ট হবে। নষ্ট হবে বলতে কি, জেলি জেলি তো কেমন একটা লাগে, ধুয়ে নিলে আবার ঠিক হয়ে যায়। তো এটা পুরো স্ক্যাল্প, হেয়ার সব জায়গায় মাখবে, তাতে খুব সিল্কি হয়। আর ফার্স্টে আমি চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে এরকম করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা রাখতে হবে আধ ঘন্টা, কেউ 1 ঘন্টা পারলে 1 ঘন্টা রাখবে, তবে আমি বেশিক্ষণ রাখতে পারি না, কারণ আমার ঠান্ডা লেগে যায় আবার মাথায় কিছু মাখলে। তাই জন্য আমি আধ ঘন্টার মতো রাখি। রেখে তারপর প্লেন জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে শ্যাম্পু করব।
তারপরে কন্ডিশনার করতেও পারো, না করতে পারো। আমি কন্ডিশনার করি না, কিন্তু খুব ভালো রেজাল্ট পাই। এরপরে পুরো চুলে ভালো করে মেখে নিচ্ছি, লেন্থেও ভালো করে মাখবো। মেখে আর চুল বাঁধবও না, আঁচড়াবও না, যেরকম সোজা সেরকম সোজাই রেখে দেবো, তাহলে কি স্ট্রেট থাকবে চুলটা, চুলটা পুরো স্ট্রেট থাকবে। এটা পুরো মাখছি, পুরো দেখো পুরো চুলে ঠুলে স্ক্যাল্পে লেন্থে সব মেখে নিয়েছি। তারপরে 1 ঘন্টা আধ ঘন্টা রাখবো, 1 ঘন্টা পারলে কেউ 1 ঘন্টা রাখবে, রেখে তারপরে ভালো করে ওয়াশ করে নিয়ে তারপর শ্যাম্পু করে কন্ডিশনার লাগিয়ে নিতে পারো, হেভি ভালো রেজাল্ট পাবে। চুল মানে সপ্তাহে যদি তোমরা একবার করে করতে পারো, মানে মাসে 4 দিন, চুল তোমাদের একদম সিল্কি হয়ে যাবে, চুলে প্রচুর গ্লেজ আসবে। কন্ডিশনার তোমাদের আর মাখতেই হবে না। আমি কন্ডিশনার মাখিও নি, আমি খুব ভালো করে ভালো করে মাখা হয়ে গেছে। এবারে মাথাটা ধুয়ে আসার পরে শুকনো করব একটু হালকা করে, তারপরে তোমাদের কাছে এসে দেখাবো যে কতটা চুলটা সফট হয়েছে। তো আমার পুরো মাখা হয়ে গেছে, স্ক্যাল্পে আর হেয়ারে সব জায়গায় আমি মেখে নিয়েছি। এবার এটাকে ভালো করে আধ ঘন্টা শুকাবো, তারপরে মাথাটা ধুয়ে চুলটা একটু শুকিয়ে তোমাদের কাছে আবার দেখাবো যে কতটা সফট হয়, ঠিক আছে? তো মাথাটা ধুয়ে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
দেখো আমার হচ্ছে গিয়ে চুল একেবারে ভালো করে শ্যাম্পু করে তারপরে শুকিয়ে চলে এসছি। এখন চুলটা এত সফট হয়েছে যে তোমাদেরকে কি বলবো। আর চিরুনি দিয়ে আঁচড়ানোর জন্য একটুও জোট নেই, মানে একটুও জোট পড়ছে না চিরুনি দিয়ে আঁচড়ানোর সময়। আর একটা চুলও আমার পড়ছে না। যখন Flax seed মাখছিলাম তোমরা খেয়াল করবে যে চুল আমার কিন্তু অনেকগুলোই পড়েছিল, মানে চুল ঝরেছিল, কিন্তু এখন আমার একটা চুলও পড়ছেও না, ঝরছেও না। আর চিরুনিতে আঁচড়ানোর জন্য আমাকে মানে প্রেশার দিতে হচ্ছে না, একদম চুলটা একদম সফট হয়ে গেছে, সিল্কি হয়ে গেছে, নরম হয়ে গেছে। তোমরা একবার এটা ব্যবহার করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। Flax seed চুলের জন্য খুবই ভালো। আর এটা হচ্ছে ড্যান্ড্রফও হচ্ছে রিমুভ হয়ে যায়, আর চুলটা খুব সফট হয়। আমি কন্ডিশনার কিন্তু ইউজ করিনি, তাও এত সফট। চুলটা স্ট্রেট হবে না, কিন্তু সফট হবে আর সিল্কি হয়ে যাবে, আর একটাও জোট পড়বে না চুলে। তো আমার চুল কিন্তু খুবই নরম হয়ে গেছে। তো এইভাবেই আমি চুলকে যত্ন করি। মাসে একবার করে না হলেও দুবার করে তোমরা করবে, সপ্তাহে যদি একবার করে করতে পারো আরও ভালো।
এইভাবে তোমরা চুলের যত্ন নাও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, টাটা।